এটা কথা হইলো এটা? হ্যাঁ,
না, আমি খাইতে পারব না এটা।
এমন জ্বর যে রাগ করছে। আলবির আজকে জ্বর আসছে কেন জানেন? কারণ আলবি হচ্ছে তেহারি খাবে, এই কারণে তেহারির জ্বর আসছে। আসলে জ্বর আইছে আলবি? হ্যাঁ, তেহারির জ্বর আইছে আলবির। আমাদের হুরপুরিকে নিয়ে আসি এখন। আলবি খেতেছে, হুরপুরির খাওয়ানোর সময় হয়ে গেছে। আমার হুরপুরিকে খাবার দাবার খাইয়ে ঘুম পাড়িয়ে রাখবো এখন। এই জানেন, এই হুরপুরিকে দাও, হুরপুরিকে দাও।
খাবারটা
কি এটা? হুরপুরি দাও, খাম মোহন খাম।
এই এই ছাকো ছাকতো এখানে
কি এটা? কি? আরে এটা কি রে?
আরে কি কাকড় না কি নাম ভুলে গেছি আমি, নামটা করা মনে থাকে না। এটা খাইতে গাছ খালি শরীরে ভালো থাকে।
কালকাতুয়া
কালকে খাওয়া, কালকে কালকে কি কাতু
কালকাতুয়া কালকাতুয়া
তালকাতুয়া।
কালকাতুয়া।
এটা পানি ওরা সকালে
কে তুই খাবি?
অলরেডি আনছি, ওই দৌড়ি খাম।
কে?
পেটের সমস্যা যে পেট পেট ঠিক হয়ে যাবো, পরিষ্কার থাকবো।
আমি এটি খাবো আমি খাবো
ও পেটে ব্যথা,
তাহলে খাও।
না, আমি খাব না, আমি খাব না, বন্ধ
খাও খাও। মা তোকে যেটা উপকার হবে এটা খাইবা না তুমি?
কি গন্ধ?
এটা কোন ধরনের কথা কও?
ভিজে সময় গন্ধ হয়েছে কিরকম জানি।
মরিচ লাগে,
আপনি খান।
মা আচ্ছা হলে আর কাকে আপনি খান, খাও।
পানি লাগে।
মা যেটা উপকার হবে খাইবা না, খাও।
আমি খাব না,
পেটে ব্যথা ঠিক হয়ে যাবো তাহলে, আর ওই যে পেটে ব্যথা হইব না, খাও। উপকারের লেগা মানুষে কত কিছু খাওয়ালায়। দিতে দিশা না দিশা দিশা ও দিশা ছোট পড়বেন না।
না আমি খাব।
মা ওই কি ওই কি
আমি খাব না, গন্ধ না।
পানি পানি পানি
খায় দাও কেমন? মা এটা কোন ধরনের কথা?
পানি দেখো
ওরে সর, ওরে ওরে সর, ওরে সামনে সব পড়ে ওর উপর পানি পড়ে যাব।
আমি একটু খাই।
মা
কি অবস্থা? হুড়পুড়ি খেলা, হুড়পুড়ি মজা পেয়েছে, তুমি মজা পানা
খাম খাম না।
মা কি কর?
ও সেটা গন্ধ এটা বেশি।
বুঝছা? হুড়পুড়ি খাইতেছে।
ওই কোনো স্বাদ বুঝে না দেখ
ঠিক আছে তো, তুমি কেমন তিতা বললে তোমার কাছে ওই তো খায়
কেমন যে লাগে খাই না গন্ধ।
না, আমার দরকার নেই।
কি বন্ধ?
আমি খাম না, আপনি খান।
20 লাভ হচ্ছে, 20 8 মিনিট কম আছে।
না না, আর খাম না, না না, না, অনেক গন্ধ।
আই গো আমি সকালে
আরে পড়ে যাবো তো মিম। আরে ল একটু খাও মা। মা মা এটা কেমন মা
গন্ধ অনেক এটি।
খাওয়া দাও তুমি।
না, আমি একটু মুখে দিচ্ছি, গন্ধ অনেক।
আরে কই আচ্ছা আপনি আর পুরা
আমি আগে করব না, ওরা আর না না না, গন্ধ অনেক।
আরেকটু
ইস, আমি খাম না এটি।
কেমন লাগে না? হ্যাঁ, এই হবে কেমন?
না না,
এই দে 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 মা, একটু খা একটু খা একটু খাও। এমন জোর জবরদস্তি করলে খাওয়ালে হ্যাঁ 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 মা যা যা দিল, খাওয়া দিছে যা।
আপনি এখানে খাচ্ছ কেমন লাগে?
চেষ্টা করে
আল্লাহ, এটা একটা কথা হইলো, তোমার লেগে আনছে, ভালো লেগে তো আনছে তোমার। তোমার পেটের ব্যথা করে।
তুই যাকে উল্টা করে।
হ্যাঁ
গন্ধ
যে রাগ করছে,
হুড়পড়ে বলছিল, হুড়পড়ে এটি খাইতো না, বুঝে না দেখে আপনি খাইছে। গন্ধ গন্ধ কিছু বুঝে না।
রাগ করছে না। আর ভালো তুমি এটা খাও, এটা রাগ করবো না আর।
না না, আমি খাবো না, অনেক গন্ধ।
এটা কি এরকম কি নাম কিলা?
কি জানি কালকা তো অনেক কি একটা এরকমই কিছু।
তালকাতুয়া।
আপনি চাকু যা লাড়া দিয়া দেখেন কেমন দেখা যায়।
তো তুমি খাও একটু, খাই একটু একটু করে খাও। এটা ইয়ে আমার তোকমার মতো দেখা যায় এগুলা।
না, গন্ধ অনেক।
এটা কথা হইলো এটা? হ্যাঁ ধরো খাও, যাও। রাগ করছে ওটা লাই না কওয়ালা যে খাইবা।
না, আমি খাইতে পারবো না, এটা অনেক গন্ধ।
আমার হুরপুরি সকালের ব্রেকফাস্ট করতেছে এখন না, ওয়াকারে বসে বসে। ওকে ওয়াকারে রেখে আর শান্তিভাবে থাকা যায় না, এখান থেকে ওখান, ওখান থেকে এখান। এই জন্য ওর মামি পা দিয়ে আটকিয়ে রাখছে ওকে। আর নানি বসে বসে দেখতেছে।
এই
আমাদের নাস্তা হয়ে গেছে, এখন ওকে দিতেছে।
সবাই মাশাআল্লাহ বলবেন বাচ্চা।
মাশাল্লাহ মাশাল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর।
আজকে আমাদের রান্না বান্না হইতেছে ভেন্ডি ভাজি। ভেন্ডি ভাজি না নাকি আবার তরকারি?
না বাজি আনি না।
আর হচ্ছে এটা কি করবা পানি?
চাপটে বলো, চাপটে।
হ্যাঁ
মা আবার কি দাঁড়া।
আরে কি লাগছে আমার, আমি কইতে আমার কি লাগছে।
এই যে এটা হচ্ছে, এটা কি কি এখানে না কি কি আছে?
নিরামিষ ধুন্দুল, পটল, পেঁপে আর যেন কি আলু।
আলু।
ও আজকে হচ্ছে নিরামিষ, নিরামিষ আছে ভালো খাবার। আর এখন আম্মু নাকি খাবে হচ্ছে চাপড়ি। তো সকালে হচ্ছে আমরা পাউরুটি খেয়েছি এক পিস করে, আর আম্মু এক পিস খাইছে, আমরা দুই পিস করে খাইছি, কিন্তু আম্মু নাকি অনেক খিদা লাগছে, তাই এখন চাপড়ি বানানো হবে। নতুন বউ চাপড়ি বানাইতেছে। আর আমি নতুন বউ কেন বলে আপনাদেরকে আজকে ওই বিষয়টা বলে দিই, সেটা হলো কি, যে পর্যন্ত আমাদের ঘরে মানে আমার ভাইয়ের বাচ্চা কাচ্চা না আসতেছে সেই পর্যন্ত আমাদের বউ আমাদের কাছে নতুন বই থাকবে, কি মা? হ্যাঁ হ্যাঁ,
নতুন বই তো এখন তো বাচ্চা কাচ্চা হয়নি, আর এখন নতুন না,
এই জন্য হচ্ছে ও আমাদের কাছে সেই পর্যন্ত নতুনই থাকবে। এই জন্য হচ্ছে নতুন বউ আমরা বলি সব সময়। আর জি হ্যাঁ, এই জন্যই যেহেতু মানে কয় মাস হয়েছে তোমাদের বিয়ার?
বই তো বাচ্চা, বাচ্চা নতুন না,
10।
10 মাস হয়েছে, 10 মাস হয়েছে। তো 1 বছর এখনো হয়নি, 10 মাস হয়েছে। যাই হোক, তারপর আমরা নতুন বই বলবো, 1 বছর হোক 2 বছর হোক, যে পর্যন্ত ওদের ঘরে বাচ্চা কাচ্চা না হবে, ঠিক আছে? এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, কারণ অনেকে বলতে পারে না এত এত মাস হয়ে গেল নতুন বউ কেন বলেন, এই জন্য আগের থেকেই বলার আগে বলে দিলাম আমি।
বউ তো নতুনই থাকে, বউ কি পুরান হয়?
কি দিছো?
লাউ গাছের বুড়া, লাউ গাছের লাউ বুড়ো হয় না, আর শ্বশুর বাড়ির জামাই বুড়ো হয় না,
আর বউ বড় হয় না, না যাও।
বউ বুড়ো হয় না শ্বশুর বাড়ি।
এখন হইতেছে এই যে চাপড়ি বানাইছে, লবণ দিছো, ই দিবে না ওই সুরা মোটা কিছু? দেখি ছেলে কি লেখাটা, কে কে নাও নাও পানি খাবা? দাঁড়া দাঁড়া, তোমার জানতেছে, তোমার জানতেছে, আনছি, দাঁড়াও। হ্যাঁ নাও, ওরে পানি দাও, পানি দাও, পানি দাও। আমার মেয়েকে আমি হচ্ছে দেখা যায় আধা ঘন্টা না আরও কম সময়, 20 মিনিট বা 10 মিনিট পর পর পানি দিই। ওর পানি পিপাসা লাগে অনেক। নো মা, নাও নাও পানি। কি করতেছে তুমি? জিত করলা না? করে কেমন? ও চেনাচুর খায়। ওর মানে কি আর বলুম, চেনাচুর ঘরে থাকলে মানে এই ডিব্বাটা যদি ভরা থাকে তো আমি একদিন পর বা দুদিন পর দেখবো এই ডিব্বাটার মধ্যে আর মানে চেনাচুর নাই, শেষ। চেনাচুর এত পছন্দ। পানি খাও, পানি খাও, পানি খাও। এ পানি চাই, এ পানি চাই, আমি যামু কই?
নিয়ে যাও
কে এটা ওর ঘর, ওই যে ওই থাকবো না।
জ্বালায় অনেক।
আর তুমি তুমি যে আমার জ্বালাইছিলে কোলো কোলো করতেছো, এটা কেন কইব? কও না, তোমার তো কেউ দেখে না, ওরটা তো দেখতেছে। এখন তোমার পোল খুলে দিমু, তুমি যে আমার জ্বালাও, কও। এই যে এখন হলো এটাকে ভালোভাবে এই জালি দিয়ে ছেঁকে নিছে, আর এখন হচ্ছে একটু তেল ব্রাশ করে নিছে চাপড়ির জন্য। আর দিও না, দিও না, পাতলা করে বানাও, মোটা করে বানাই না।
না মোটা পাবে না, তো কথা মতো আট মতো পাবে না।
তেল দিছো না, ধরবো না নিচে।
না এমনি হালকা একটু তেল না দিলে তো আবার লেগে যাবে।
যেটা তেল ছাড়া পাতিল থাকে না, ওটার মধ্যে ধরে আরো সুন্দর ই হয়ে যায়। এই যে চাপড়ি বানানো শেষ, এখন হচ্ছে মাকে দিল বউ চাপড়ি চা। মানে কি পাতলা হয়ে গেছিলো ডোটা, পাতলার কারণে এরকম হয়ে গেছে, রুটির মতন হয়ে গেছে। যাই হোক, তো পরবর্তীতে আবার চেষ্টা করবে বউ সুন্দর করে বানানোর জন্য। আর প্রথম বানাইলে তো এই জন্য। আরও বানাইতেছো?
আমার দুই রইব।
এই যে দেখেন রুটির মতন হয়ে গেছে,
তোর মা খাইতে গেছে
পরোটার মতো গেছে। ও, আর আমার ভালো লাগে কি জানো, ওই শক্ত শক্ত হয় না, ওইটা ভালো লাগে। চাপড়ি শক্ত শক্ত হলে,
ওরা তো চালের গুঁড়া আটা একেবারে পাতলা করা লাগবে।
চাপড়িটা শক্ত শক্ত হলে কি হয় জানো, ওই যে ভর্তা দিয়ে খাইতে, ও যে টেস্ট। এই মেয়েটা এখন এই ওয়াকারটা ওর বাবা এনে দিয়ে যে আমাদের দৌড়াদৌড়ির একটা ব্যবস্থা করছে, মানে আমার শরীর কমুক ঠিক আছে, আর আমার ভাইয়ের বউ যদি শরীর আরো কমে যায় আমি কি করুম কন? আমার এত মানে দৌড়াদৌড়ি করতে করতে ওর পিছে আমাদের দিন যায় এখন। আর এখন আজকে আমাদের বিকালের নাস্তা হইতাছে স্যুপ নুডলস।
উমা গো,
হ্যাঁ, যে accident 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 accident, যা নানির অ্যাক্সিডেন্ট করে দিছে।
আরে আমার যে কতবার নেক্সট
এখন নানির অ্যাক্সিডেন্ট করছে। এই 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 এই, আমি কিন্তু ব্যথা পাইছি, আমিও ব্যথা পাইছি এখন।
যা পাটা দেখো না, পাটা তুমি পাটা দেখো, পাটা দেখো, পাটা দেখো, দেখছো দেখছো দেখছো?
হ্যাঁ, এই দেখছো দেখছো দেখছো, আল্লাহ। আলবি আলবি আসো আসো, নুরু দিছে আসো, পাঙ্খার লাইট অফ করো।
আপুর পারেন না হিতে আটা হিগে গেছে, চিন্তা করেন।
আটা শিখতেছে,
হ্যাঁ,
ওই 7 মাসে আটতেছে, মাশাল্লাহ।
7 মাসে আটতাছে ওই আপুর পারান।
দেখছো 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 দেখছো,
কাবা কাবা তুমি কাবা। হ্যাঁ
এতক্ষণ হাঁটতে ছিল এটা পক্ষে ছিলাম, খাবলাদের পক্ষে নেই।
বাবা বাবা
তখন আটটা আটটা ধরছে,
মামা কাপড়টা কাপড়টা,
এনে কাটতাছে এনে
না,
এই জন্য আমি ওয়াকারে বসাই না ওরে, ওরা ওর ভাই বসাইছে, কিছু করলে না ওর দুরুম আমি আলবিরে।
হ্যালো হ্যালো হ্যালো।
কইলাম না এতক্ষণ হাঁটা ছিল এটা পক্ষে ছিলাম।
থাবাথাবির পক্ষে নেই না। আসো আসো খাই আমরা, আসো। শেষমেশ করে নিয়ে বসলাম, কারণ নিলে আমরা খেতে পারবো না। খাই এখন, হ্যাঁ খাই, আমু খাই, আমি একটু খাই।
মা সুপের লাগে মিলে আ আ ওর এখন সুর আরম্ভ হয়ে গেছে, ও আব্বু আব্বু করতেছে, কারণ এখন ওর আব্বু আসার সময়।
এই আমাদের কলিজা, আমার কলিজা
আমাদের বাসায় এখন আসছে ঈশান, যাকে আমার আম্মু বলে জিসান।
মেহমান, ঈশান মেহমান আছে।
মানে জিসান হচ্ছে বড় ভাইয়ের নাম, ওরে আম্মু ঈশান কইতেই পারে না মায়। আর আমার মেয়ে, হ্যাঁ
ভাইয়া রেশম
ভাইয়া, হ্যাঁ ভাইয়া, ও ভাইয়ার ঈশান, ঠিক কথা কইছো, আর ভাইয়ার ঈশান কয়, মানে উল্টা পাল্টা ডাক ডাকে।
ভাইয়া রেশম।
আর আমার মেয়ের এনার্জি প্লাস খেতে দিছিলাম যে এনার্জি বেশি হোক, কিন্তু আমার মেয়ে এনার্জি প্লাস একটু খাই শেষ খাইছি। ওর এই ওয়াকারের দিকে বারে বারে তাকাইতেছে যে এটার মধ্যে উঠাইতে কয়, কিন্তু এটার মধ্যে তোমাকে উঠাবো না, তুমি যে কাহিনী করো উঠাবো না তোমাকে।
ঈশান একটা খাইতে চায়, ঈশান।
কে হইছে কে? আব্বু দেখেন ওর জিনিসটি, I হ্যাঁ I হ্যাঁ I হ্যাঁ আই হ্যাঁ রে রে আই রে আই রে রে, থাপা থাপি থাপা থাপি লেগেছে ওর জিনিসটা। এই গাইমা চুপ রয়ে গেছে। ইসি রে ইসি রে, আমি এই ওয়াকার আর বহামুনার আর বহামুনা এই ওয়াকারে, ওই যে জ্বালা যন্ত্রণা কোথা থাকে আমারে এই ওয়াকারে বয়া, মানে ওর পিছে আঙ্গ দৌড়াইতে হয়, এই পাকঘরের জায়গা, তারপরে আবার ওই যে ওর মামা ঘরের জায়গা।
এ রান্নাবাড়ি করতে যাও গা।
ওর জিনিসটি দেখতেছে।
নামা দাও, নামা দাও, এদিক নামা দাও রে।